হযরত মরিয়মকে ঘরের ভেতরে সকাল সন্ধ্যা হযরত জাকারিয়া খানা পিনা দেয়, দেখাশোনা করে। ঘরের চাবি মসজিদুল আকসার কোণের এই ঘরের চাবি হযরত জাকারিয়ার কাছে। কিন্তু হযরত জাকারিয়া যখনই ঘরে যায়, দরজা খুইলা মরিয়মের ঘরে খবর নিলে, খাবার দিতে গেলে দেখে ঘরের ভিতরে খানা পিনা আছে। ঘরের ভেতরে এমন এমন ফল আছে যে ফল বাজারে নাই, অর্থাৎ সারা বাজারে কাঁঠাল খুঁজে পাওয়া যায় না, দেখে যে কাঁঠাল। সারা বাজারে আঙ্গুর খুঁজে পাওয়া যায় না, দেখে ঘরের ভিতরে আঙ্গুর। হযরত জাকারিয়া বলে, মারিয়াম, এই অমৌসুমি ফল তোমারে কে দেয়? দরজার চাবি আমার কাছে, আমি ছাড়া খাবার দেওয়ার আর কেউ নাই, তুমি কেমনে এগুলো পাও? হযরত মরিয়ম বলে, হাযা মিন ইনদিল্লাহ, আমার রব আমাকে এগুলো আল্লাহর পক্ষ থেকে সরাসরি খানা পৌঁছায়। পয়গম্বরের মেয়ে তো সরাসরি খানা আসতেছে। হযরত জাকারিয়া বলে, অমৌসুমে ফল যদি মরিয়মকে দেওয়া যায়, ওগো আল্লাহ, আমার বাচ্চার মৌসুম না এখন, আমার যৌবন নাই, আমি বুড়া হয়ে গেছি, তুমি যে মালিক অমৌসুমি ফল তোমার বান্দির ঘরে পৌঁছাইতে পারো, তো অমৌসুমে কি আমার ঘরে একটা সন্তান পৌঁছাইতে পারো না? রব্বি লা তাজারনি ফারদা, ওগো আল্লাহ, সন্তানবিহীন আমাকে, এই সম্পদবিহীন আমাকে একলা করে দিও না। মহান আল্লাহ হযরত জাকারিয়ার দোয়াকে কবুল করে নিলেন এবং হযরত জাকারিয়াকে আল্লাহ তাআলা বললেন, তুমি আমার বান্দা জাকারিয়া, আমি রবের কাছে চাইছ, তোমার খালি হাত ফিরাই না, যাও তোমাকে আমি সন্তান দান করলাম। শুধু সন্তান দিলাম না, দুনিয়ার মাটিতে কারে কি সন্তান দিব এটা বইলা দেই না, তোমার জন্য পার্সোনাল প্রাপ্তি তোমার জন্য, সেটা হলো পার্সোনাল প্রাপ্তি হলো কি যে পার্সোনাল প্রাপ্তি হলো, তোমাকে যে সন্তান দান করলাম, এই সন্তানটা ছেলে সন্তান হবে, এটা মেনশন করে তোমাকে জানায়া দিলাম। ইন্নী নুবাশশিরুকা বিগুলাম, তোমার একটা পুত্র সন্তান হবে এবং নামটাও আমি রেখে দিলাম ইসমুহু ইয়াহইয়া। হযরত জাকারিয়া আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আগা আল্লাহ, এটা কেমনে হবে? আমি তো বুড়া, আমার বউ বুড়ি, তারপরে আবার ইমরাতি আকির, আমার বিবি হলো বন্ধা, বাচ্চা কেমনে হবে? আল্লাহ বললেন, আমি এ সম্পদটা তোমাকে দিব, তাই হবে। আল্লাহু আকবার। আমি দেব এজন্যই হবে, আমি দেব তাই হবে। দিয়ে দিলেন। এজন্যে সন্তান সন্তান সন্ততি এগুলো কার দান? জোরে আওয়াজ করে বলেন, কার দান? আল্লাহর দান। আল্লাহ যাকে দেয় সে সন্তান পায়। তবে বুঝার বিষয় হলো, সকলার সন্তান সকলার জন্য রহমত হয় না, কারোর কারোর সন্তান তার জন্য রহমত হয় না, বরঞ্চ তার জন্য আযাবের কারণ হয়, জহমত হয়, বুঝা হয়, বুঝ হয় সন্তান। এ কারণে আল্লাহ বলে, এই পিতার গোষ্ঠী, তোমরা আমার কাছে দোয়া করো, খালি সন্তান চায় না আমার কাছে, আমার কাছে বলবা, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের চক্ষু শীতল করে এমন সন্তান দান করেন। আল্লাহু আকবার। মানে খালি বাচ্চা একটা দিয়া দিয়েন না, বুঝা মুজা, যেই সন্তান আমাদের চোখ শীতল করবে এমন সন্তান আমাদেরকে আপনি দান করেন। এবং এই আয়াত আল্লাহ পাক আল্লাহর পছন্দনীয় বান্দাদের গুণ হিসেবে বর্ণনা করছেন। যারা আল্লাহর কাছে এমন নেক সন্তান চায়, আল্লাহ তাদেরকে বান্দা হিসেবেও পছন্দ করেন। এ কারণে এই দোয়াটা পৃথিবীর সব মুমিন নর নারীর মুখস্থ রাখা চাই। এবং শুধু মুখস্থ থাকলেই চলে না, শুদ্ধ করে এটা প্রতি ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে বলা চাই, আল্লাহর কাছে দোয়াটা করা চাই। আমার সাথে আপনারা দোয়াটা উচ্চারণ করে জোরে করে পড়েন, বলেন আমার সাথে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আলসি ভাঙ্গে আওয়াজটা দেন, তাহলে শুদ্ধ হইব সবাই। বলেন রব্বানা। এখন যে আওয়াজটা দিছেন সুন্দর শোনা গেছে না? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আপনি আমাদের বিবিদের থেকে এমন সন্তান আমাদের দান করেন যা আমাদের চক্ষুকে শীতল করে দিবে, এবং যারা নেককারদের লিডার হবে, গাঁজাখোরদের লিডার না মিয়া। পৃথিবীতে কিছু গাঞ্জা পার্টি আছে না? তাদের একটা লিডার আছে না? পৃথিবীতে কিছু কুকর্ম সম্পাদনকারী আছে না? তাদের একটা লিডার আছে না? আমার আপনার ঘরের সন্তান যেন এমন দুষ্ট লোকদের লিডার না হয়। আল্লাহর কাছে আল্লাহ বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো আল্লাহ, আপনি আমার সন্তানকে নেককার মুত্তাকিদের সর্দার বানায়া দেন। এইটা আল্লাহর কাছে বান্দা দোয়া করবে, চাবে, বারে বারে চাবে, এক আধবার না, বেশি বেশি চাবে। যত বেশি চাইবো আল্লাহর কাছে, আল্লাহ তত বেশি খুশি হইব। ইবাদুর রহমান হিসাবে এই গুণটার কারণে আল্লাহ তার নাম লিখে নিবে। আমরা তো সন্তান সন্ততি আমাদের ঘরে হয়, কিন্তু সন্তানদেরকে নেক বানানোর মেহনত আমাদের হয় না। সন্তানের জন্য বাড়ি বানানোর মেহনত তো অনেক পিতারাই করে, সন্তানের জন্য গাড়ি বানানোর মেহনত অনেক পিতারাই করে, ছেলে সন্তানকে ভালো কিছু দিয়ে যাওয়ার মেহনত বহু বাপেরা করে, কিন্তু যদি নেক বানাইবার মেহনত কোনো বাপ না করে, তাইলে এই পিতাকে হাসরের মাঠে এই সন্তান সম্পদটা যে আল্লাহ দিছে, এ সন্তানটাকে নিজের হাতে বেঈমান বানানোর অপরাধী হিসাবে দাঁড় করায়া তার হিসাব নিকাশ মহান আল্লাহ তার কাছ থেকে নিবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হাসরের মাঠে এই বাপ মা গুলার হিসাব হবে, যারা সন্তানকে নেক বানানোর দোয়া, নেক বানানোর চেষ্টা, নেক বানানোর মেহনত করে নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি একটা পাখি লালন পালন করে স্বর্ণের খাঁচার ভেতরে, পাখি পালার জন্য খাঁচা বানাইছে সোনার খাঁচা, খাঁচার দরজা বানাইছে স্বর্ণের দরজা, খাঁচার ভেতরে পাখির খাবার খাওয়ার ট্রে প্লেট বানাইছে সোনার প্লেট। পাখি উড়াল দিয়া খাঁচার ভেতরে যে ডালের ভেতরে বসবে এটাও বানাইছে স্বর্ণ দিয়া। সুন্দর একটা বসবাসের খাঁচা পাখির জন্য সে তৈরি করেছে, কিন্তু তার একটা দোষ আছে। দোষ হইল সে পাখিটাকে সোনার খাঁচায় বন্দি করেছে বটে, কিন্তু এই পাখিটাকে টাইম মতো সে খাওন দেয় না। স্বর্ণের প্লেট ভেতরে আছে, কিন্তু প্লেটের উপরে খানা নাই। স্বর্ণের পেয়ালা আছে পানি পান করার, কিন্তু তার ভেতরে পানি নাই। বুঝা থাকলে আপনারা বলেন তো, এমন খাঁচার ভেতরে এই পাখিটা কিছুদিন থাকলে হৃষ্ট পুষ্ট স্বাস্থ্য সুন্দর কোন পাখি হবে নাকি মরা লাশ হয়ে বের হবে? সোনার খাঁচায় পাখি পেলে পাখির যেমন স্বাস্থ্যের কোনো উন্নতি হয় না, সোনার খাঁচা পাখিকে যেমন সুস্বাস্থ্য দেয় না, এক সময় তার মরা লাশ খাঁচার ভেতর থেকে বের হয়ে যায়। বিশতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, বাগান বাড়ি, সুন্দর গাড়ি সন্তানকে রুহানিয়াত উপহার দেয় না, ইমান উপহার দেয় না। যদি না সন্তানকে ইমানের রুহানি খাবার কোনো পিতা না খাওয়ায়, তো মুসলিম ঘরের রাজপ্রাসাদে জন্ম হয়েও ইমান মৃত, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাদিয়ানি হয়ে বের হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলেন। কারণ এই পিতা তো সন্তানকে বাড়ি করে দিছে, কিন্তু তাকে তরবিয়াত প্রদান করে নাই। এমনকি সন্তানরা বড় হয়ে যায়, তারা জানে না আল্লাহ কয়জন, এটা জানে না। এখনকার মুসলিম ঘরে বহু ঘর এমন আছে যে ঘরের সন্তানরা বড় হয় জানে না আল্লাহ কয়জন, রবের কয়টা নাম, এগুলো জানে না। রহমান, রহিম, গফফার, রাজ্জাক,
একজনের নাম, তিনি কে? আমাদের মালিক আল্লাহ। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন।
আল্লাহ তাআলার জাতি নাম অথবা আল্লাহ পাকের নামগুলো তারা জানে না। সন্তানরা ভূতকে ভয় পায় কিন্তু আল্লাহরে ভয় পায় না। কারণ খানা খাওয়ানোর সময় বলে, এই খা খা, ভূতাইলো ভূতাইলো ভূতাইলো, এটা কয়। এই খান, বাঘ আসলো। সন্তানটা বাঘেরে ভয় পায়, ভূতেরে ভয় পায়, কিন্তু সে মরে গেলে তার যে মালিক তাকে ধরবে সেই মালিকরে ভয় পায় না। কারণ কি? কারণ হলো এই মালিক সম্পর্কে তাকে তাওহীদ পিতা মাতারা শিক্ষা দিচ্ছে না। আল্লাহর কাছে এমন পিতা মাতারা নিকৃষ্ট পিতা মাতা, যারা সন্তানকে রবের পরিচয় তুলে ধরে না। আর যদি কোনো পিতা তার সন্তানের কাছে তার রবের পরিচয়টা খালি তুলে ধরে, তাইলে এই পিতাটা যদি গুলাম হয়, দরিদ্র হয়, কালো কুৎসিত হয়, আল্লাহর কাছে এই পিতাটা আদর্শ পিতা। আল্লাহু আকবার জোরে করে বলেন, এটা আদর্শ পিতা। এই কারণেই কোরআন মজিদের সূরায়ে লুকমান, সূরা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীর মাটিতে আনেওয়ালা বাপ পিতার জাতিকে শিক্ষা দিতে আল্লাহ তাআলা কোরআন মজিদে রেখে দিয়েছেন। হযরত লুকমান ছিলেন গোলাম, গোলাম কৃতদাস। হযরত লুকমান রং, গায়ের রং ছিল কুৎসি কালা হাবশি। হাবশি গোলামের খাতায় লুকমানের নাম, কৃত দাসের খাতায় হযরত লোকমানের নাম। কিন্তু লোকমান বড় সন্তানের যত্নকারী পিতা। লোকমান তার ছেলেরে কি শিখায়? আল্লাহ তাআলা নিজে কোরআন শরীফে সূরা লুকমান নাজিল করে পিতার তারবিয়াত মুসলিম মিল্লাতের কাছে কিয়ামত পর্যন্ত যত বাপেরা দুনিয়ার মাটিতে জন্ম নিবে তাদের শিখাইছে। হযরত লোকমান নিজের সন্তানকে বসায়া বসায়া বলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিজের ছেলেকে বসায়া বলতেছে, এই ছেলে সাবধান,
কবরে সেজদা দিবা না, মাজারে সেজদা দিবা না, পীরের পায়ে সেজদা দিবা না, আল্লাহর সাথে কাউরে শরীক করবা না, মহান রবের সাথে শরীক করে কাউরে ডাকাডাকি করবা না। কারণ মহান রব কয়জন? জোরে বলেন। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন। হে সন্তান, মহান রব আল্লাহর কাছে কিন্তু কাউকে শরীক করবা না আল্লাহর সাথে। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক কিন্তু জমিনের জঘন্য গুনাহ, এটা করো না। রবের পরিচয় শিক্ষা দিতেছে। আমার নাতিন, মেয়ের ঘরের নাতিন কথা বলা শিখছে, তো ওর মা ওকে কিছু জিনিস শিক্ষা দিচ্ছে। নাক ধরে যদি কন যে এটা কি, তো কয় এটা নাক। চোখ ধরে যদি কন এটা কি, কয় চোখ। বাচ্চাদেরকে মায়েরা এগুলো শিখায় না? কান ধরে যদি বলেন এটা কি, কয় কান। এটা কি? চুল। এটা কি? দাড়ি। এইটা কি? হাত। বাংলা তো শিখাইছে শিখাইছে, ইংলিশ আরবিও শিখাইছে। এগুলো বাচ্চারা শিখতেছে কার কাছ থেকে? মায়ের কাছ থেকে। আমাকে বলল যে আব্বু ওর অঙ্গ প্রত্যঙ্গ ধরে ধরে জিজ্ঞেস করেন, ও নাম বলে দিবে সব। মাশাআল্লাহ, নাম তো বলল। আমি নতুন একটা মেহনত শুরু করলাম। আমি বললাম, না না, এটা কি চোখ? জি, চোখ দিছে কে? এটা তো বলতে পারতেছে না। তাই আমি বললাম, চক্ষু কার দান? তোমাকে এই চোখটা দিল কে? বলো আল্লাহ। আমি ওরে এইগুলো বলাই, এই তোমার কানটা কে দিল নানু? কয় আল্লাহ। দুইটা যখন বলছি, এবার বাকিগুলো একাই কয়। হাতটা কে দিয়েছে নানু? আল্লাহ। পাটা কে দিয়েছে নানু? আল্লাহ। এই যে সন্তানকে রব পরিচয় চিনায় দেওয়া, তোমাকে খাওয়ায় কে? আল্লাহ। লুকমা মা হাতে তুলে দিচ্ছে, কিন্তু খাওয়াচ্ছে আসলে কে? রাজ্জাক কে? জোরে আওয়াজ করে বলেন, রাজ্জাক তো আল্লাহ। এ কারণেই সন্তান মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে মায়ের স্তনের দুধ কি কোনো দল দিছে, সরকার দিছে, নেতা দিছে, কে দিছে? জোরে বলেন। কোন পিতা কিনা ইনা দিছে? মায়ের স্তনের দুধ কে দিয়েছে? জোরে বলেন। হ্যাঁ, এ কারণে সুন্দর একটা জিকির আছে, আল্লাহর রসুল শিখাইছেন, আল্লাহরে এমনিও ডাকো, ইয়া রাজিকাত তিফলিস সাগীর, ও মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ বাচ্চার রিজিক দাতা আল্লাহ।
ইয়া রাজিকাত তিফলিস সগীর, আপনি যদি মহান রবকে বাচ্চার দিলে তার অবুঝ হালতে বসায় দিতে পারেন, তো এ সন্তানটা আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করবে না, আল্লাহ ছাড়া আর কারোর কাছে কিছু চাইবে না। যদি তাকে শিক্ষা দেওয়া যায় লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এই সন্তান একমাত্র এক আল্লাহর ওয়াহদানিয়তকে বিশ্বাস করে আল্লাহর উপরে ঈমান তার মজবুত হয়ে যাবে। তাহলে পিতার দায়িত্ব হলো ভূমিষ্ঠ সন্তানকে রব চিনানো। কাকে চিনানো? জোরে বলেন, কারে চিনাবে? রব চিনাবে, আল্লাহ তাআলাকে চিনাবে। একজন রব আছেন, আল্লাহ আছেন, তাকে চিনায় দিবে। দ্বিতীয় নাম্বার, সন্তানকে ইবাদত শিক্ষা দিবে। ইবাদত, সন্তানকে শাইরুল্লাহ চিনাবে, সন্তানকে নবী চিনাবে, সন্তানকে কোরআন চিনাবে। তাইলে এই সন্তানটা কখনো কোরআনের সাথে বেহুরমতি আচরণ করবে না। কোরআন হাতে নিয়ে সন্তানকে বলবে, এইটা হলো তুমি মুসলিম হিসাবে তোমার এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া গ্রন্থ, এইটাকে তাজিম করবা, এটাকে বিনা অজুতে কখনো ধরবা না, কোরআনের কোনো আয়াতের সাথে পা লাগানো যাবে না, কোরআনকে চুমু খেতে হবে, কোরআনকে বুকে নিতে হবে। এগুলো যদি বাচ্চা বয়সে কোনো সন্তানকে শিক্ষা দেওয়া হয়, তাইলে সে বার্ধক্য পর্যন্ত কোরআনের অসম্মান তার দ্বারায় কখনো হবে না, হবে না। সন্তানকে যদি শিক্ষা দেওয়া হয় তোমার একজন নবী আছে, নবী রবিউল আউয়াল আসলে খালি নবীর নাম লইলে আর র্যালি করলেই রসুলের ভালোবাসা সন্তানের হৃদয়ের গভীর জায়গায় স্থাপিত হবে না, যতক্ষণ না পর্যন্ত তার রসুল সম্পর্কে তাকে ডিটেল বলা না হবে। তার রসুল কি, তার রসুল কেমন, তার নবী কেমন, এটা শিআর রসুলুল্লাহ, কিতাবুল্লাহ, বাইতুল্লাহ, কিবলাতুল্লাহ, যেটা কিবলা আছে, যেটা তাজিমে কিবলা, তাজিমে কিতাব, তাজিমে রসুল, এগুলো সন্তানকে শিক্ষা দিতে হয় যে এই তোমাদের আমাদের কিন্তু একটা কাবা আছে, কাবা ঘর। এখন যদি কাবা ঘর সন্তানরে চিনাইতে চান অথবা যদি কোরআন সন্তানকে চিনাইতে চান, বলুন তো কোরআনের বিষয়ে গল্প সন্তানের কাছে আপনার করা লাগবে কি লাগবে না?
যদি আপনি কাবা ঘর কি জিনিস, বাইতুল্লাহ শরীফ কি জিনিস, এটা যদি আপনি আপনার সন্তানকে যদি শিখাইতে চান, তাইলে আপনার সন্তানকে কাবা নির্মাণের গল্প বলতে হবে, আপনার সন্তানকে ইব্রাহিম খলিল শিখাইতে হবে, আপনার সন্তানকে জবিহুল্লাহ কে এটা শিখাইতে হবে, আপনার সন্তানকে বাইতুল্লাহ নির্মাণ কেমনে হয়েছে শিখাইতে হবে, বাইতুল্লাহর পাশে ঘুরলে কি হয় শিখাইতে হবে, বাইতুল্লাহর সামনে নিয়ে ইবাদত করলে কি হয় এটা শিক্ষা দিতে হবে। যদি আপনি এত কিছু আপনার সন্তানকে শিক্ষা দিতে চান, তাইলে তো আপনার সন্তানকে সময় এত বেশি আপনার দিতে হবে যে ঘরে বৈশা নাটক সিনেমা দেখার সময় কোনো আদর্শ পিতা মাতা কখনো বাইর করতে পারবে না।
কবে আপনি সিনেমা দেখবেন, কবে নাটক দেখবেন? আপনার ছেলে মেয়েরে কাবা চিনাইতে চিনাইতে আপনার দিন শেষ, আপনার সন্তানকে কোরআন চিনাইতে চিনাইতে আপনার দিন শেষ, আপনার সন্তানকে রাসূল চিনাইতে চিনাইতে আপনার দিন শেষ। সুতরাং এই যে প্রজন্মের সন্তানরা, এরা যেন ইমান বিধ্বংসী পথে না যায়, এরা যেন নিজের আমল বিধ্বংসী পথে না হাঁটে, এই মেহনতটা সর্বপ্রথম জিম্মাদারি হলো যেই মহান আল্লাহ পিতা মাতাকে সন্তান নামক দৌলতটা দান করেছেন, তার জিম্মায় হলো সন্তানটাকে তরবিয়াত প্রদান করবে, এগুলো শিখাবে। যদি শিখাইতে পারে কোনো পিতা, তাহলে কি লাভ হবে? তাইলে এই সন্তানগুলা তার বড় সম্পদ। দুনিয়ার সম্পদ সব পয়রা রবে, কিন্তু সন্তান যদি নেক হয়, বাপ চলে যাবে, কিন্তু সন্তানের কৃতকর্মের একটা অংশ বাবার কবরে মরার পরেও কবরে যাইতে থাকবে। আল্লাহু আকবার কবীর। এজন্য আল্লাহর রাসূল বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। আল্লাহর রাসূল বলেন, মানুষ যখন মরে যায় তার ইনকাম বন্ধ হয়ে যায়, কিন্তু তিন পথে তার ইনকাম হয়। একটা পথ হলো, কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, ব্রিজ বানাইছে, রাস্তা বানাইছে, নলকূপ বানাইছে, মানুষের উপকার হয় এমন সাদাকায়ে জারিয়া করছি,
তার উপকার মরার পরে কবরে যায়। কেউ যদি ইলমে দ্বীনের খেদমত করে যায়, তো তার ইলমে দ্বীনের খেদমতের দ্বারাই জাতি উপকৃত হয়, সে কবরে শুয়ে শুয়ে এর হিস্সা পায়। কেউ যদি একটা নেক সন্তান রাইখা যায়, এই নেক সন্তান দুনিয়াতে যত ইবাদত করে সব ইবাদতের হিস্সা বাবার কবরে জমা হয়ে যায়। সুতরাং প্রজন্মের যত্ন করব ইনশাআল্লাহ বলেন, প্রজন্মের যত্ন করব। প্রতিটা সন্তান এটা বড় সম্পদ, এই সম্পদ যেন নষ্ট না হয়, এই সম্পদ যেন পথভ্রষ্ট না হয়, এইটা হবে একজন পিতা মাতার মিশন। সন্তানকে সুশিক্ষিত বানানোর পাশাপাশি সন্তানকে মজবুত ইমানদার, মজবুত আবেদ, মজবুত দিনদার বানাইবার মেহনত এটা সকলের জিম্মায়। কারণ এই পৃথিবী বাহাদুরি, টাকা কড়ি সব অস্থায়ী। আজকে রূহ বের হয়ে গেলে কালকে মরা লাশ, আজকে রূহ বের হয়ে গেলে কালকে মরা লাশ। আর হার হার নিয়ামতের নাশুকরি করলে মহান আল্লাহ শাস্তি প্রদান করে। যত নিয়ামত আল্লাহ আমাদের দিয়েছেন, এই নিয়ামতগুলোর শুকর গুজারি হতে হবে। কালকে যে নিয়ামতগুলো ছিল না, আজকে গতকালকের নিয়ামতটা গতকাল ছিল না, আজ পেয়েছি। প্রাপ্ত নিয়ামতের শুকর গুজার হও। মহান আল্লাহ যদি নিয়ামত না দিত, চোরের মতো পালায়া বেড়াইতা, ঘুরা বেড়াইতা। আল্লাহ নিয়ামত দান করেছে যে তোমাকে আল্লাহ তাআলা তোমাকে ইজ্জত দান করেছে, তোমাকে সম্মান দান করেছে, তোমাকে আল্লাহ তাআলা ইবাদত করার সুযোগ দান করেছে। ইবাদতের সুযোগই সবার হয়, মসজিদে যায় ইবাদতের সুযোগও সবার হয় না, সব আল্লাহ পাকের নিয়ামত। এক সময় জেলখানায় ছিলাম এক বছর। এই রায়পুরাতে আমি আসতে হলে পুলিশের অনুমতি নিয়ে তারপরে ঢুকতে হইতো আমার। আওয়ামী লীগের থানায় দেওয়া লিস্টির ভেতরে যে সকল মোল্লাদের নাম আছে তার ভেতরে আমার নাম ছিল। আমি জেলে ছিলাম এক বছর। কোথাও বয়ান করতে গেলেও আমাকে সেখানে পুলিশের অনুমতি নিয়ে যাইতে হইতো। এখন মহান আল্লাহ যে এ জুলুমকে তাড়াইয়া দিয়ে আমাকে আজাদ করলো, এটা কি আল্লাহর নিয়ামত নয়? আমি যদি এই নিয়ামতের শুকরিয়া না করি,
তাইলে যিনি নিয়ামত দান করেছেন, যে কোনো সময় এ নিয়ামত তিনি সরায় নিয়ে যেতে পারেন। কারণ নিয়ামত দেন কে? জোরে আওয়াজ করে বলেন। আবার নিয়ামত সরায় নেন কে? আল্লাহ তাআলা। গতকালকে যারা পালায়া ছিল আজকে তারা মুক্ত, আর গতকালকে যারা প্রাসাদে বসা ছিল তারা আজকে পালাতক। এগুলো করতেছেন কে? যখন যেই নিয়ামত সামনে আসে সেই নিয়ামতের শুকর গুজার হতে হবে। একটা সন্তান দিছে আল্লাহ, তোমার মতো বহু বাপ আছে যারে আল্লাহ ছেলে সন্তান দেয় না, এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? শুকরিয়া হলো সন্তানকে ঈমান শিক্ষা দাও।